অনেক ব্যক্তি হবে কাল কিয়ামতের দিন এমন অনেক ব্যক্তি রয়েছে যারা অন্ধ অবস্থায় উঠবে। কাল কিয়ামতের দিন এমন এমন অনেক ব্যক্তি রয়েছে যারা বধির অবস্থায় উঠবে। কাল কিয়ামতের দিন এমন অনেক ব্যক্তি রয়েছে যারা বোবা অবস্থায় উঠবে। কাল কিয়ামতের দিন এমন আরও অনেক ব্যক্তি রয়েছে যাদের পা থাকবে উপর দিকে, মুখ থাকবে মাটিতে এবং মুখের মাধ্যমে চলাফেরা করতে থাকবে। ওই সেই কঠিন মুহূর্তে সমস্ত নবী রাসূলের সামনে, সমস্ত ব্যক্তির সামনে, যত মানুষ দুনিয়াতে এসেছে, যত মানুষ আসবে, সমস্ত মানুষের মাঝে ওই ব্যক্তির মুখ থাকবে জমিনে লাগানো, পা থাকবে উপর উপর দিকে, আর মুখের মাধ্যমে ওই ব্যক্তি হাঁটতে থাকবে, চলতে থাকবে। এটা হচ্ছে তার জন্য অপমানজনক, এটা হচ্ছে তার জন্য এক প্রকারের শাস্তি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুল তাহা বিশ নম্বর সূরার একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু, আর যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর সালাত একটা স্মরণ, সে সালাত হতে মুখ ফিরিয়ে নেবে, জুমার সালাত হতে মুখ ফিরিয়ে নেবে। জুমার সালাত আপনাকে ভালো লাগে না, যার কারণে আপনি উপস্থিত হতে পারতেছেন না, আগে ভাগে উপস্থিত হতে পারতেছেন না। কি জন্য? জুমার সালাত আপনাকে ভালো লাগতেছে না। জুমার সালাতের মাধ্যমে আপনি আল্লাহকে স্মরণ করবেন, এখান থেকে আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন। কোরআন পাঠের মাধ্যমে আপনি আল্লাহকে স্মরণ করবেন, সে কোরআন পাঠ আপনি পড়তেই জানেন না, সেখান থেকে মুখ সরিয়ে নিয়েছেন। প্রত্যেক দিন আপনি পেপার পত্রিকা পড়েন, প্রত্যেক দিন খবর আপনাকে দেখতেই হবে, অথচ আপনার ঘরেতে টাকের উপরে আল্লাহর দেওয়া পৃথিবীর মধ্যে সবচাইতে দামি বস্তু, নাজিলকৃত বস্তু কোরআন রয়েছে, এটাকে আপনি দেখেন না, কখনো ঘুরিয়েও দেখেন না। এইভাবে সুন্দরভাবে জড়িয়ে রেখে দিয়েছেন, জড়িয়ে রেখে লাভ হবে না, এখান থেকে আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনার মুখ কোথায় রয়েছে? আপনার মুখ রয়েছে পত্রিকার দিকে। আপনার মুখ কোথায় রয়েছে? আপনার মুখ রয়েছে টিভি চ্যানেলের দিকে। দেশের খবর জানতে হবে, এটা জানতে হবে, সেটা জানতে হবে, অথচ আল্লাহর দেওয়া একটা বিধান রয়েছে যেটার মাধ্যমে আপনি স্মরণ করবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি জিকিরের স্মরণটাকে নাজিল করেছি। সুতরাং বোঝা যাচ্ছে কোরআন হচ্ছে জিকির, কোরআন হচ্ছে জিকির। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির হতে মুখটাকে ফিরিয়ে নিবে। আজ আপনি কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনার ছেলে কোরআন পড়তে পারেন না, আপনি কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনার ছেলেও কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনি কখনোই কল্পনা করেননি, ভাবতেও পারেননি যে আমার ছেলে কোরআন পড়তে পারে না, মানে সে কোরআন থেকে মুখ কি করে নিয়েছে, ফিরিয়ে নিয়েছে। সে আপনি অনেক কিছু দেখতেছেন, চোখ দিয়ে অনেক কিছু আপনি দেখতেছেন, প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় কত কি দেখেন, অথচ কোরআনের আয়াত আপনি একটাবার চোখ দিয়ে দেখতে পারেন না। এটা আপনি কত বড় দুর্ভাগ্য, একটু চিন্তা ভাবনা করে দেখুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ হতে মুখ ফিরিয়ে নেবে নিশ্চয় তার জন্য সংকুচিতময় জীবন হবে, এই দুনিয়ার বুকে সংকুচিতময় জীবন হবে। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া নাহশুরু ইয়াউমাল কিয়ামাত আমা, আর এই ব্যক্তি কাল কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। যে ব্যক্তি দুনিয়াতে কোরআন থাকার পরও তাকে কোরআন রয়েছে, পেপার পত্রিকা প্রতিদিন দেখে, কোরআন দেখার যার সুযোগ হয়নি, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, একটু চিন্তা ভাবনা আপনি করে দেখুন, প্রতিনিয়ত চোখ দিয়ে আমরা কত কিছু দেখতেছি দেখতেছি, অথচ আল্লাহর দেওয়া নাজিলকৃত একটা জিকির, একটা স্মরণ, আল্লাহকে পাওয়ার যে একটা মাধ্যম মাপকাঠি কোরআন, এই কোরআনকে দেখার জন্য কতটুকু সময় আমার চোখটাকে ব্যয় করেছি। আমার সময় ব্যয় হয় না, পুরো বছরে ব্যয় হয় না, রমজান মাসেও ব্যয় হয় না, এমনকি কোরআন আমরা পড়তে পারি না। এবং আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে এদেরকেও যেখানে কোরআন পড়ানো সেখানে পড়ানোর সুযোগ করেও দিতে পারি না। আপনার সাথে অধম কে রয়েছে? কাল কিয়ামতের দিন কিভাবে আমি কিভাবে আপনি চক্ষুমান অবস্থায় আপনি উঠবেন? হে দিনী ভাই, কোরআনের আয়াত যদি সত্য হয়, অবশ্যই সত্য, কোরআনের আয়াত সত্য, অবশ্যই সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমন ব্যক্তি যারা আমার জিকির হতে মুখ ফিরিয়ে নিয়েছে, যারা কোরআন পড়তে পারে না, যাবতীয় সব পড়তে পারে, কোরআন পড়তে পারে না, ইংরেজিতে কথা বলতে পারে, কোরআন পড়তে পারে না, উর্দুতে কথা বলতে পারে, কোরআন পড়তে পারে না, ফার্সিতে কথা বলতে পারে, অন্যান্য কত কিতাব সে মুখস্থ করছে, কত বই সে মুখস্থ করছে, কত কবিতা সে মুখস্থ করছে, কত নাচ সে মুখস্থ করছে, কত গজল সে মুখস্থ করছে, অথচ কোরআন পড়তে পারেনি, কোরআনের আয়াত মুখস্থ করতে পারেনি, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্ধ অবস্থায় উঠবে। ক্বালা, সেই দিন ওই ব্যক্তি বলবে, যে ব্যক্তি দুনিয়াতে ভালো অবস্থায় ছিল, চক্ষুমান অবস্থায় ছিল, কিন্তু আল্লাহর স্মরণের যতগুলো বস্তু রয়েছে এগুলো বস্তু না দেখার কারণে কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি যখন অন্ধ অবস্থায় উঠবে তখন এমন পর্যায়ে ক্বালা, ওই ব্যক্তি বলবে, রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতা বাসীরান, হে আল্লাহ, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন? অথচ যখন আমরা দুনিয়ার বুকে ছিলাম তখন তো আমরা চক্ষুমান অবস্থায় ছিলাম, দুনিয়াতে যখন ছিলাম চক্ষুমান অবস্থায় ছিলাম, আজ কিয়ামতের দিন এমন কি অপরাধ করেছি, এমন কি কাজ করেছি, হে আল্লাহ আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তারপরে তার কথার জবাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্বালা, অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আতাই আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমাল তুনসা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এমনি ভাবেই তোমার নিকট আমার নিদর্শন বলে এসেছিল, আমার পক্ষ থেকে নিদর্শন বলে সবচাইতে বড় যে নিদর্শন বলি সেটা হচ্ছে কি, পবিত্র কোরআনুল কারীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ওই ব্যক্তিকে বলবেন যে এমনি ভাবেই তো তোমার নিকট আমার নিদর্শন বলে এসেছিল, কিন্তু তুমি সেটাকে ভুলে গিয়েছিলেন। আজকে আপনি ভুলে গিয়েছেন আপনার বাড়িতে যে কোরআন রয়েছে, আল্লাহর দেওয়া বিধান রয়েছে, আল্লাহর দেওয়া সমাজ গঠনের একটা বড় যে একটা হাতিয়ার রয়েছে, রাষ্ট্র গঠনের বড় একটা হাতিয়ার রয়েছে, সবচেয়ে বিচার ফাইসলা করার উত্তম যেটা মাধ্যম সেটা রয়েছে, সেটা আপনি ভুলে গিয়ে আপনার ইচ্ছা অনুযায়ী বিচার শাসন কার্য পরিচালনা করতেছেন, আপনার ইচ্ছা অনুযায়ী নিজের সমাজ পরিচালনা করছেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চলাফেরা করা চলাফেরা করতেছেন। কাল কিয়ামতের দিন আল্লাহ এটাই বলবেন, তোমরা আমার নিদর্শন বলে এসেছিল, কিন্তু তোমরা তা ভুলে গেছিলেন। অনেক হাফেজ রয়েছে তিরিশ পারা কোরআন মুখস্থ করার পরে আজকে তারা ভুলে গিয়েছে, এই কোরআনটাকে ভুলে গেছে, তারা সালাত আদায় পর্যন্ত করে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় পর্যন্ত করে না, কোরআন তো ভুলে গেছে গেছে, এমনকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। আমি বহু হাফেজকে দেখেছি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তো করে না, এমনকি জুমার সালাত পর্যন্ত আদায় করে না, বহু দেখেছি। তাহলে এই সমস্ত ব্যক্তিরা কোরআনের হাফেজ ছিল। হাফেজ হওয়ার পরে যার কোরআন ভুলে যাবে এই ব্যক্তি কাল কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। এ সমস্ত হাফেজরা কোরআনের হাফেজ হওয়ার পরে না পড়ার কারণে, না দেখার কারণে যারা ভুলে যাচ্ছে, দিন দিন ভুলে যাচ্ছে। দুনিয়ার প্রত্যেক দিন পত্রিকা পড়তেছেন, পত্রিকা যদি আপনি সারাদিন পড়েন এক নেকি পাবেন, মৃত্যুর পরবর্তীতে কোনো কাজে আসবে? অথচ আপনার উপকার এটা আপনি বুঝেন না। ওই সময় যদি একবার যদি বলতেন আলহামদুলিল্লাহ, অন্তত আট দশ আশি নাকি পেয়ে যেত। ওই অবসর সময়টা আমরা কোন কাজে ব্যয় করতেছি? টিভি দেখে ব্যয় করতেছি, ফেসবুক দেখে ব্যয় করতেছি, রিলস দেখে ব্যয় করতেছি ইত্যাদি। যখন আমরা অবসর সময় পাচ্ছি বিভিন্ন রকমভাবে এইরকমভাবে মিডিয়ার দিকে লক্ষ্য করছি, দেশের খবর নিতে হবে, এটার খবর নিতে হবে। হে ভাই, দেশের খবর নেওয়ার আগে মৃত্যুর পরে যে কবর আছে, কবরের খবর আগে আপনি নেন। আপনার কি অবস্থা হবে, এই শাস্তির ব্যবস্থা আল্লাহ নিযুক্ত করে রেখেছে। হাসরের ময়দানে আপনার কি অবস্থা হবে? আজকে কোরআন না পড়ে যদি আপনি যদি মারা যান, কোরআন না শিখে যদি আপনি যদি মারা যান, আপনার বাড়িতে কোরআন রয়েছে এটা না পড়ে যদি আপনি যদি মারা যান, আপনার কি অবস্থা চিন্তা ভাবনা আপনি করুন। কাল কিয়ামতের দিন পুরো পৃথিবীর মানুষের হিসাব আপনাকে দিতে হবে না, না আপনার হিসাব আপনাকে কুড়াই গুন্ডায় বসে দিতে হবে। অবশ্যই অবশ্যই দিতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, এমনিভাবে তোমার নিকট আমার নিদর্শন বলে এসেছিল, এই কোরআনুল কারীম এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলেন, তোমরা সেটা ভুলে গেছিলেন যে তোমার বাড়িতে একটা কোরআন রয়েছে। আজ দেখেন আমরা ভুলেই গিয়েছি যে আমাদের বাড়িতে একটা কোরআন রয়েছে, এটা আমাদের পড়তে হবে, এই কোরআনের কিছু হক রয়েছে, এটা আমরা ভুলেই গিয়েছি। প্রত্যেকের বাড়িতে কোরআন রয়েছে, পরে কয়েছে মনেই হয় না, সারাটা দিনে একটা বারও মনে হয় না যে আমার বাড়িতে একটা কোরআন রয়েছে, মনেই হয় না, দিনে হয় না, মাসে হয় না, বছরে হয় না যে বাড়িতে একটা কোরআন রয়েছে। ভুলে আছেন, কাল কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই অন্ধ অবস্থায় উঠবেন। আপনি না উঠলে আর কে উঠবে অন্ধ অবস্থায়? অবশ্যই অবশ্যই আপনি অন্ধ অবস্থায় উঠবেন। এবং সেইভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হলো। সূরাতুল তাহা বিশ নম্বর সূরার একশো চব্বিশ এবং একশো ছাব্বিশ নম্বর।